হ্যালো বন্ধুরা, এই দেখো আমি বাজার থেকে কি কি আজকে বাজার করে নিয়ে এসেছি। এই দেখো লঙ্কা নিয়ে এসেছি একসঙ্গে, কত লঙ্কা। এই দেখো, এই যে টমেটো, জোড়া বাঁধাকপি, তারপরে এই দেখো লাউও জোড়া আছে, আর একটা কোন ব্যাগের ভিতর আছে, এই যে একটা লাউ, এই যে বেগুন, এই দেখো একসঙ্গে বেগুন নিয়ে এসেছি দেড় থেকে দুই কেজি। এ হচ্ছে ধনের পাতা,
প্রত্যেক দিনই দেখি ধনের পাতা আনো, কিছু তো খেতে দেখি না।
কাটি তো ধনের পাতা। আর এই রয়েছে চিংড়ি মাছ, এটার ভিতরে মাছগুলো দাঁড়াও একটার ভিতরে ঢালছি,
মা সরে যা, পড়ে যাবে না, বাটি আছে এই যে।
বাটি না সব একবারে ইসের মধ্যে। এই যে চিংড়ি মাছ এই কটা। আর রয়েছে তোমার এইটা হচ্ছে আমোদি মাছ। আমোদি মাছের ওই যে ফ্রাই খেতে চেয়েছিস না, ওই জন্যই আমোদি মাছ নিয়ে এসেছি। এই যে একসঙ্গে অনেক, এই দেখো আমোদি মাছ,
মা গো রক্ষা করো।
আরো আছে কোনটার ভিতর জন্য দুটো না দুই কেজি তো লাগবে, লাগবে লাগবে, রোববার লাগবে।
বাজারে আসছিল না মাছ, আর আর দু কিলো নিয়ে আসতে।
পিকনিকের দিন
এই হচ্ছে আমোদি মাছ। আর একটা প্যাকেট কোনটার ভিতর, এটার মধ্যে শোল মাছ,
পড়ে যাবি বাবা, বলছি সরে দাঁড়া
মা যাও ঘরে।
এটার মধ্যে খলসে মাছ, এটার মধ্যে হচ্ছে আড় মাছ,
না।
আজকে খোলসে পেয়েছো?
খলসে মাছ। এই যে আমার আর চিংড়ি মাছ কটা দিয়ে ওই গ্লাস বাটি দিলি দিয়ে বাটির ভিতরে ঢেলে নি।
প্রথমেই তো দিলাম।
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ, এর ভিতরে আড় মাছ ঢালবো ওই জন্য। এই যে আড় মাছ, এই হচ্ছে আড় মাছ, এই যে বড় মাছের এ, এই দেখো পিস, এই দেখো পিঠের মাছ, সবগুলোই আড় মাছ। আর এইটা রয়েছে ওই যে আমোদি মাছ বললাম না, এই দেখো সব আমোদি মাছ। আর আর একটা মাছ আছে, আর একটা মাছ কি মাছ এখানে আমি কিনেছি, আমি ভুলে গেছি আনতে আনতে। ও মাছ না, এটা হচ্ছে চিকেন। আর একটার মধ্যে ঢেলে দিচ্ছি, এই যে হচ্ছে চিকেন। আর রয়েছে এদিকে এই দেখো শসা, আর রয়েছে এই যে এটা দেখা শসা, আর হচ্ছে শাকালু।
শাকালু।
আর ওই যে ওই ওই দুটো ব্যাগ দিয়ে ধরে ওটা বার করি। এর ভিতর রয়েছে এই দেখো মটর শাক। এই যে মটর শাক খেতে হয় শোল মাছ দিয়ে। বন্ধ হয়ে গেছে।
এই দেখো মটর শাক, এই মটর শাক, এই দেখো মটর শাক নিয়ে এসেছি দুই আটি। এ বেছে ফেললে একদম কমে যায়। এই যে মটর শাক দুই আটি। আর রয়েছে এক আটি লাল শাক,
এক ব্যাগ বাবা ধরো তো।
আর আরো এক ব্যাগ আছে। এই যে বললাম না জোড়া লাউ আছে, এই যে লাউ একটা, এই দেখো আর একটা, এই হচ্ছে জোড়া লাউ কিনেছি। আর এই যে জোড়া মূলো, এই দেখো। আর রয়েছে জোড়া দুধ, দুধের জোড়া। এই হচ্ছে আজকের বাজার। এই বাজার দেখে কার কার ভালো লেগেছে কমেন্ট করো, আর যার ভালো লাগেনি সেও কমেন্ট করো। তোমরা অবশ্যই ফলো করো। আজ এই পর্যন্ত, তোমাদের সাথে আবার আমার পরবর্তী ভিডিওয় দেখা হবে।